আমার জ্ঞানের দাতা, আমার জ্ঞান বিহীনে তার ভজন ব্যথা কি আর করিলাম ভুল। গুরুর কথা না শুনিয়া দাঁড়াইলাম সে মনে, কি ভুল করলাম রে আমি করিলাম জ্ঞানে। গুরু আমার জ্ঞানে দাতা জ্ঞানে বিলে তার বদন ব্যথা ছিল তার মনে। আর হবে না মানুষ মানুষ পাশাইলে, গুরুর কথা না শুনিয়া দাঁড়াইলাম সে মনে, কি ভুল করিলাম রে অজ্ঞানে। আমার গুরু বিনে ছিল রে, আমার গুরু বিনে ছিল রে ভজন ছিল ব্যথা রে।